তাহলে তুমি ইয়ে করলা যে ছয়টা গরুর জন্য গড়ে মানে পাঁচশো চুরানব্বই টাকা।
সব পার ডে গরুর পিছে একশো টাকা।
তাহলে ভুট্টার জন্য ছয় কেজি ছয় গরুর চল্লিশ টাকা করে কত?
ছয় কেজি না স্যার, বারো কেজি স্যার,
বারো কেজি, গুড, ঠিক আছে, বারো কেজি চল্লিশ টাকা করে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, আশি টাকা
ধানের গুঁড়া ছয় গরুর জন্য দেড় কেজি, সতেরো টাকা করে কেজির দাম, পঁচিশ টাকা খরচ, তাই তো?
দেড় কেজি স্যার পার ডে
পঁচিশ টাকা পঁচানব্বই পয়সা।
স্যার, পঁচিশশো পঁচানব্বই স্যার।
ভুসি,
বসিটা এটা
গমের ভুসি, এটা আমরা ফ্রি পাচ্ছি দেড় কেজি, তিরিশ
পঁয়তাল্লিশ টাকা স্যার কম
পঁয়তাল্লিশ টাকা কি এটা
পার ডে কম, ছয় গরু পিছিয়ে খরচ।
পার ডে খরচ।
জি জি স্যার,
আর প্রতিদিন ছয় গরুর জন্য দেড় কেজি দিতেছো, আচ্ছা।
দেড় কেজি স্যার,
আর সর্ষে খোল দিতেছো হচ্ছে কি সাতশো গ্রাম ছয় গরুর জন্য, মানে একশো গ্রাম করে আর কি, আগে সাতশো ছশো গ্রাম, ঠিক আছে দাও।
সাতশো গ্রাম, একশো গ্রাম,
আর লবণ দিতেছো প্রতি গরুর জন্য পঞ্চাশ গ্রাম করে, ছয় গরুর জন্য তিনশো গ্রাম, সব মিলে পাঁচশো চুরানব্বই টাকা খরচ।
পাঁচশো গ্রাম দিচ্ছি স্যার, তিনশো গ্রাম, পঞ্চাশ ছয় গরু কেজি লেস করা আছে স্যার। স্যার
আচ্ছা, তাহলে গড়ে একশো টাকা করে পার গরু।
একশো টাকা,
এটা করো, আমরা একটু চেঞ্জ তিন মাস পরে চেঞ্জ করবো আর কি আবার।
ঠিক আছে।
মানে এইটা এক কেজির
হ্যাঁ স্যার, এটা তো দুই কেজি পড়বে স্যার, এটা দুই কেজি পড়বে দাম, ঠিক আছে স্যার।
এখন দুই কেজি ভুট্টা আর আড়াইশো গ্রাম হচ্ছে গিয়ে ধানের কুড়া, আড়াইশো গ্রাম, একশো সতেরো গ্রাম সরিষার খোল, পঞ্চাশ গ্রাম লবণ, ঠিক আছে।
ধানের গুঁড়া আর ভুসি মিলায় মিলায় এটা পার ডে স্যার। আমি।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে শনিবার তিরিশে নভেম্বর। তো কিছু বিষয় শেয়ার করব সবার সাথে। সেটা হচ্ছে গিয়ে এই যে ঢাকার বায়ু দূষণ বাড়ছে এই প্রসঙ্গে। বোয়াল মাছ চাষ করতেছি, এখানে দুইটা বল আছে, পঁচিশটা ছাড়ছিলাম, পাঁচটা পাওয়া গেছে, দুইটা রাখছি এবং দুইটাকে নিয়মিত খাবার দিচ্ছি। একটা বলের ওজন প্রায় তিনশো গ্রাম, কত তিনশো গ্রাম আছে, আরেকটা ছোট আছে একষট্টি গ্রাম। এক মাস আগে ওজন করছে, আবার ওজন করব। তো যে বিষয়টা শেয়ার করতেছি সেটা হচ্ছে গিয়ে, আমি আমার ভিডিওতে বেশিরভাগই শেয়ার করি যে আমি কৃষি, গ্রামের জীবন এগুলো নিয়ে। কারণ হচ্ছে গিয়ে আমি একটা চাকরি করি, চাকরি শেষে আমি গ্রামে চলে যেতে চাই। কেন গ্রামে চলে যেতে চাই সেটা আজকে যে প্রথম আলোর যে প্রতিবেদন, এটা দেখে শেয়ার করবেন। দেখেন বায়ু দূষণ পরিস্থিতি, পৃথিবীতে সবচেয়ে বেশি বায়ু দূষণ হয় হচ্ছে কি বাংলাদেশে। আমি বিস্তারিত বলবো না, কারণ এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর Pakistan, Bharat, Tajikistan, Burkina Faso. আর ঢাকার বায়ুমান হচ্ছে গিয়ে দুই হাজার ছয় সাল থেকে এটা একটু লাইট দেই। দুই হাজার ছয় সাল থেকে পরিস্থিতিটা খারাপের দিকে যাচ্ছে। আর ঢাকার বায়ু দূষণের উৎসগুলো তো লেখাই আছে যে এই যে নির্মাণ কাজ, আমি জানি না ভিডিওটা কেন ক্লিয়ার আসতেছে না, নির্মাণ কাজ, তারপরে ইটভাটা, যানবাহন, অন্তর্দেশীয় বায়ু, রান্নার চুলা, বর্জ্য পোড়ানো। এখন স্বাস্থ্য ঝুঁকি। তো স্বাস্থ্য ঝুঁকির বিষয়টা বললে বোঝা যায় যে যে বাংলাদেশের বায়ুর মান গত সাত দিনে ছিল খুবই খারাপ অবস্থা। আর এই শুক্রবার দিন অর্থাৎ তিরিশে উনত্রিশে নভেম্বর সারা পৃথিবীতে এই রাত পৌনে নয়টা বিশ্বের একশো পঁচিশটা শহরের মধ্যে বাংলাদেশের ঢাকার অবস্থান ছিল তৃতীয়। এখন ঢাকায় পরিবার থাকবে, বাট আমি থাকতে চাই না। এরপরের আশপাশের ছিল, অর্থাৎ প্রথম স্থানে ছিল পাকিস্তান লাহোর, দ্বিতীয় ছিল ভারতের নয়াদিল্লি। সো আমরা অথচ এই বাংলাদেশিরা বা বাঙালিরা আমরা এই ঢাকায় থাকার জন্য কত আমরা ইয়ে করি, আমরা জানি না আমরা কেন, মানে এটা কি আমরা জেনে বুঝে এই ঢাকায় থাকার জন্য সংগ্রাম করতেছি, নাকি আমরা একটু সুইসাইডাল একটা মানে স্লো সুইসাইড বা স্লো পয়জন টাইপের আমরা ঢাকায় যাওয়ার জন্য আমরা স্লো পয়জনের শিকার হচ্ছি। তো এই প্রতিবেদন অনুযায়ী বলছে যে I Q air I Q air দু হাজার তেইশের বছর ভিত্তিক অনুযায়ী ছিল বাংলাদেশের বিশ্বে এক নম্বর, এরপরে Pakistan, Bharat, Tajikistan, Burkina Faso. তো এই যে দেখেন ঢাকায় আমি একটু পরে একটা খেজুরের রস খাবো, কিন্তু এই সুযোগটা কিন্তু অন্য কেউ পাবে না। এনিওয়ে, খেজুরের রসটা নিপা ভাইরাস আছে, তাও ভালো, অন্তত ওকে বায়ু দূষণে মরার চাইতে যাই হোক, মানে আর সব হাজার হাজার রস খাচ্ছে, সবাই যে মারা যাচ্ছে তা না। এনিওয়ে, যাই হোক, এটা আমার ভিউ। সো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আমরা দ্বিতীয় পৃষ্ঠার দ্বিতীয় কলামে যাই। এখানে আরও কিছু বলা আছে যে বাংলাদেশের যে বড় বায়ু দূষণের বড় একটা কণা, যে পিএম টু পয়েন্ট ফাইভ, এটা অতি ক্ষুদ্র বস্তু কণা, এটা কমাইতে হবে এখানে বলা আছে। আর বায়ু দূষণের উৎসর ব্যাপারে যা বলা আছে সেটা হচ্ছে কি এই ধুলাবালি, ইটভাটা কারখানা, যানবাহন, অন্তর্দেশীয় দূষিত বায়ু, এগুলোর কথা বলা হয়েছে।
আরও বলা হয়েছে এখানে কয়লা, ডিজেল, পেট্রোল, যাই হোক এগুলো অনেক বিস্তারিত, এগুলো আর বলতে চাচ্ছি না, বাট আপনারা এটা দেখে নিন অনলাইন থেকে যারা যারা এটা জানতে চাচ্ছেন। আর ঢাকায় একটা কেমিক্যালস আছে সালফার ডাইঅক্সাইড, হুম সেই সালফার ডাইঅক্সাইডের পরিমাণটা পাওয়া গেছে এইট দশমিক নাইন মাইক্রোগ্রাম, যা দুই হাজার তিন সালে ছিল ফাইভ মাইক্রোগ্রাম। অর্থাৎ ধীরে ধীরে আমরা কিন্তু এই খারাপের দিকে বা অবনতির দিকে আমরা যাচ্ছি, মানে অন্ততপক্ষে এই প্রতিবেদনটাই তাই বলতেছে। তো এখানে বলছে আরও কিছু বলা আছে যে অনেক তথ্য দেয়া আছে, এত তথ্য এখানে দেওয়া সম্ভব না। বিশ্বে বিশ্বব্যাংক গত মার্চে দি বাংলাদেশ কান্ট্রি এনভায়রনমেন্ট অ্যানালাইসিসে ওখানে বলা হয় বাংলাদেশে দুই হাজার উনিশ সালে বায়ু দূষণ চার ধরনের পরিবেশ দূষণ সহ দুই লাখ বাহাত্তর হাজার বেশি মানুষের অকাল মৃত্যু হয়েছে, দুই লাখ বাহাত্তর হাজারের। হুম অর্থাৎ আমরা ধীরে ধীরে আমরা মৃত্যুর দিকে আমরা কিন্তু যাচ্ছি। তো যেটা বলতেছিলাম, এত বড় প্রতিবেদনটা পড়া যাবে না, শুধু এটুকু বলবো যে বায়ু দূষণের কারণে আমাদের দেশের কিন্তু অর্থনৈতিক ক্ষতিও হচ্ছে। এখানে লেখা আছে দেশের উৎপাদনের সতেরো দশমিক ছয় শতক সমপরিমাণ অর্থনৈতিক ক্ষতি হয়েছে। আর কিছু বলা আছে বায়ু দূষণের অন্যতম উৎস হচ্ছে ইট ভাটার লাইসেন্স, বাট এটা কি আদৌ সমাধান কি না, because আমাদের তো কনস্ট্রাকশন তো করতেই হবে বেঁচে থাকার জন্য। আর এখানে হাসপাতালে রোগীদের ভিড়ের ব্যাপারে বলা হয়েছে যে গত মঙ্গলবার নভেম্বর অনুযায়ী যক্ষা হাসপাতালে প্রতি সপ ইয়ে রোগীর সংখ্যা হচ্ছে কি তিনশো আশি এবং গ্র্যাজুয়ালি এটা বাড়তেছে। এবং চিকিৎসকরা বলছে বহির্বিভাগে যত রোগী সেবা হচ্ছে তার প্রায় নয় শতাংশই ঢাকায় স্থায়ী বাসিন্দা। তো গত এক সপ্তাহে গড়ে বক্ষব্যাধিতে প্রতিদিন আটশো রোগী দেখানো হচ্ছে। তো এই যে যে বিষয় সব মিলে ভালো কিছু কিন্তু বলা হয় নাই এই যে ঢাকা সম্পর্কে, কিন্তু আমরা ঢাকায় থাকতে চাই। তো আমি ব্যক্তিগতভাবে ঢাকায় থাকতে চাই না, অনেকে আমার সাথে এটা নিয়ে একটু মত পার্থক্য আছে। আমি গ্রামে চলে যেতে চাই, অন্ততপক্ষে কিছুটা চেষ্টা করতে চাই ভালো পরিবেশে, এরকম সবুজের মধ্যে বোয়াল মাছ চাষ করব, লেবু বাগান করব, মানে নিজের খাওয়ার জন্য নিজের আবাদ করব। প্রথমে রাসায়নিক সার দিয়ে করব, এরপরে রাসায়নিক সার মুক্ত, এরপরে হচ্ছে ইয়ে করব, কীটনাশক দিয়ে করবো, এরপর কীটনাশক মুক্ত করে অল্প পরিমাণে করার চেষ্টা করব। Because এই যে ঢাকার যে বায়ু দূষণ বাড়ছে, আমি অন্ততপক্ষে ঢাকা যদি দুই কোটি আশি লাখ লোক থাকে বা দুই কোটি বিশ লাখ, অন্তত আমি একজন যদি ঢাকার বাইরে চলে যাই, এই ঢাকার বাইরে অন্ততপক্ষে একটা মানুষ তো কমলো, সেই সেই অপেক্ষায় আছি, সেই চেষ্টা করে যাচ্ছি। এই জন্য আমার প্রতিদিন আমার কিছু নলেজগুলো শেয়ার করি আপনাদের সাথে। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।